পৃথিবীতে মায়ের মতো করে সন্তানকে কেউ ভালোবাসে না। কথায় আছে না, মায়ের মতো আপন কেউ হয় না একটা সন্তানের জন্য। এটা কিন্তু আসলেই সত্যি কথা। নিজে মা হওয়ার পরে এই উপলব্ধিটা আরও ভালো মতো হয়েছে। আসলে এখন বুঝতে পারি যে মা হিসেবে সন্তানের জন্য আসলে অনুভূতিটা কেমন। সন্তানের ভালো লাগা, মন্দ লাগা, কি করলে সন্তানের জন্য ভালো হবে, সেই জিনিসগুলো মাথায় আমাদের যেমন ঘুরতে থাকে, ঠিক সেমভাবে আমরা যত বড়ই হই না কেন আমাদের মায়েদেরও কিন্তু সেই একই অনুভূতি হয়। আসলে বাবা মায়ের কাছে সন্তান সবসময় ছোটই থাকে। দুনিয়াতে মানে যতদিন বাবা মা যাদের বেঁচে আছে তাদের মতো ভাগ্যবান মানুষ মনে হয় খুব কমই আছে। আমরা হয়তো কারণে অকারণে অনেক সময় বাবা মায়ের উপর মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই, রাগ দেখাই, অভিমান করি। কিন্তু দিন শেষে তারা যেভাবে আমাদের ভালো চায়, আমাদের জন্য খেয়াল রাখে, যত্ন নেয় বা আল্লাহর কাছে দোয়া করে, এমনটা মনে হয় কেউই করে না। একটা সময় মনে হতো যে মা তো মাই, তাহলে মা আর শাশুড়ির মধ্যে এত তফাৎ কেন? কিন্তু এখন সেটা বুঝতে পারি আসলে নিজের পেট থেকে হওয়া সন্তানের জন্য যেমন অনুভূতি হয়, এটা আসলে আল্লাহ প্রদত্ত, সেটা আসলে অন্য আরেকজনের প্রতি হয় না। আর হলেও সেটা হয়তো অনেক সময়ের ব্যাপার। যদি যদি ছেলের বউ অথবা মেয়ের জামাই শ্বশুর শাশুড়িকেও নিজের মা বাবার মতো ভালোবাসে, সম্মান করে, তাহলে হয়তো আস্তে আস্তে শ্বশুর শাশুড়ির মনেও ছেলের বউ বা মেয়ের জামাইয়ের জন্য সেম ভালোবাসাটাই জন্মায়। তবে ছেলেরা এই দিক থেকে অনেকটাই লাকি, কারণ তারা যেমনই হোক না কেন খুব সহজেই শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকে ভালোবাসা পায়, সম্মান পায়। কিন্তু মেয়েদের ক্ষেত্রে বিষয়টা একটু কঠিন। এটা হয়তো সময়ের সাথে তাদেরকে ধৈর্য নিয়ে আদায় করে নিতে হয়। আবার কেউ কেউ হয়তো সে আদর কখনো পায়ই না। যাই হোক, ওসব কথা বাদ দেই। এখানে দেখেন ট্রেনের মধ্যে বসে এখন আমরা গরম গরম বিরিয়ানি খাবো। এই সৌভাগ্যটা শুধুমাত্র হয়েছে আমার আম্মুর জন্য, কারণ আম্মু আমাদের কথা চিন্তা করে সে নিজে একা একা এই বিরিয়ানি রেডি করে আমাদের দিয়ে দিয়েছে, কারণ জানে আমরা মোটামুটি সবাই বিরিয়ানি খেতে পছন্দ করি, আমি বা আমার বাচ্চা কাচ্চা সবাই। আর এদিকে আবরারের কাণ্ড দেখেন, সে কিন্তু সুন্দর করে ভিডিওটা অন করে দিয়ে তারপরে গেল এবং সে বলতেছে আমিই অন করব, আমিই অফ করব। তো যাই হোক, আমরা ট্রেনে ওঠার পরে বেশ অনেকক্ষণ পরে, ঘন্টাখানেক পরে ট্রেন ছেড়েছে। তাই ভাবলাম ট্রেন ছাড়ার আগেই আমরা খেয়ে নেই। তখন প্রায় 12:30টার মতো বেজে গিয়েছে। তাই ভাবলাম লেট করে আর লাভ নেই, এখনই খেয়ে নেই। আর যেহেতু আমরা মানে আমাদের রাতের ট্রেন ছিল, কিন্তু রাতে আমাদের মোটামুটি 7:30 8টার দিকেই বাসা থেকে বের হয়ে যেতে হয়েছে, যার কারণে ওই টাইমে তো মানে ভালো করে আমরা ডিনার করতে পারবো না। তো সেই জন্যই আম্মু বুদ্ধি করে হচ্ছে বিরিয়ানি রান্না করে দিয়েছে। আমাকে বলতেছিল যে বাসা থেকে যাওয়ার সময় তো তাড়াহুড়া করে ওইভাবে মানে খেতে পারবা না, তাইলে আমি বিরিয়ানি রান্না করে দেই। তো আমি একবার না করলাম, পরে আবার দেখি সে নিজেই আবার বিরিয়ানি রান্না করে সুন্দর করে প্যাকেট করে দিয়েছে। এবং কি বিরিয়ানির সাথে লেবু সালাদ খেতে পছন্দ করি, তো লেবু সালাদ সব কিছু রেডি করে দিয়েছে। তারপর আফিফের আব্বু কাঁচামরিচ খেতে পছন্দ করে, তার জন্য কাঁচামরিচ পর্যন্ত আলাদা করে প্যাকেট করে দিছে। তো আসলে মা মাথার উপর থাকা মানে একটা রহমতের মতো। আমার মনে হয় সব মায়েরাই যার যার জায়গা থেকে সন্তানের জন্য সেটা করার চেষ্টা করে। সচরাচর আমার ক্ষেত্রে যেটা হয়, জার্নি করে কোনো জায়গায় যাওয়ার পরে আমি সেখানে যতদিনই থাকি না কেন আমার খাওয়া-দাওয়া একেবারেই অফ হয়ে যায়। আমি একদমই মানে খেতে পারি না বলতে গেলে, কোনো কিছুর টেস্টও পাই না এবং অনেকটাই মানে সিক হয়ে যায় এজন্য মানে কোনো জায়গায় বেরিয়ে বাসায় ফিরলে। তো ট্রেনে বসে এই বিরিয়ানিটাই তৃপ্তি করে খেয়েছিলাম। এরপরে বাড়িতে গিয়ে হয়তো আর যে কয়দিন থাকবো ঠিকমতো খাওয়া-দাওয়া করতে পারবো না। এটা আসলে শুধু বাড়িতে না, যেখানেই আমি যাই না কেন জার্নির ক্ষেত্রে আমার এই প্রবলেমটা হয়। তো যাই হোক, এদিকে আমরা হচ্ছে সবাই মিলে বসে পড়েছি খাওয়ার জন্য। আর আমরা হচ্ছে ডাবল কেবিন নিয়েছিলাম যাতে করে সবাই আমরা রিল্যাক্সে যেতে পারি আর কি। তো একদিকে লেট করে ট্রেন ছাড়াতে আমাদের জন্য ভালোই হয়েছে, কারণ আমরা ভোরবেলা গিয়ে পৌঁছাইছি। না হলে দেখা যেত রাত থাকতেই আমরা চট্টগ্রামে পৌঁছে যেতাম, তখন বাড়িতে যাওয়াটা আমাদের জন্য একটু ঝামেলা হতো। আর এই দেখেন ভিডিও শেষ করে আবরার সুন্দর টুস করে আবার ভিডিওটা অফ করে দিয়ে গেল। তো আফিফকে ওদিকে তার বাবা খাইয়ে দিচ্ছে আর আবরারকে আমি খাইয়ে দিচ্ছি, কারণ আবরার খাওয়ার সময় একটু বেশি জ্বালায় আর দুষ্টামি করে, সেই জন্য আবরারকে আমি খাইয়ে দিচ্ছি। আমরা সিলেট থাকতে যখন সিলেট থেকে চট্টগ্রামে যেতাম, সেইভাবেই কিন্তু আম্মু দেখা যেত বিরিয়ানি রান্না করে দিত, অথবা আম্মু যখন ছিল না তখন আমি নিজেই কোনো কিছু একটা রেডি করে নিতাম। কারণ যাওয়ার সময় না একটা এনার্জি পাওয়া যায়, কিন্তু দেখবেন কোথাও বেড়াতে গেলে সেখান থেকে ফেরার সময় আর মনে হয় যে শরীরে কোনো এনার্জি থাকে না, তখন কিছু রেডি করতেও ইচ্ছে হয় না। তো বাড়ি থেকে যখন আবার আমরা ফিরে আসি মানে চট্টগ্রাম থেকে, তখন দেখা যায় রাতের খাবারটা ওইভাবে আমাদের ঘরেও খাওয়া হয় না, যেহেতু আগে আগে আমরা বের হয়ে যাই। তো দেখা যায় বাইরে থেকেই কোনো কিছু কিনে নিতে হয়, বাট সেটা ওইভাবে আমরা খেতে পারি না। ট্রেনে উঠি আর বাসে উঠি ওই খাবারটা কিনি শুধুমাত্র, কিন্তু সেটা আর খাওয়া হয় না, ফেলে দিতে হয়, কারণ হচ্ছে গিয়ে খেতে পারি না আর কি। যাই হোক, আর আমার মতে বড়দের বা ছোটদের সবার জন্য কিন্তু জার্নির সময় দেখা যায় ঘরের খাবারটা হলেই বেটার হয়। বাহিরের খাবার থেকে কিন্তু অনেক সময় ফুড পয়জন হওয়ার একটা ব্যাপার থাকে। তো বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে গেলে তো আরও বিপদ। তো ট্রেনের টিকিট কাটার জন্য যদিও বেশ অনেকদিন আগে গিয়ে কষ্ট করে <laughs> লাইন ধরে সিরিয়াল দিয়ে হচ্ছে গিয়ে টিকিট কেটেছে, বাট তারপরেও আমরা কেবিন পেয়েছি, বাট এসি কেবিন পাইনি। তো একটু গরমের প্রবলেম তো হচ্ছিলই। আবার ট্রেনের জানলা কিন্তু ওপেনও রাখা যায় না, কারণ চলন্ত ট্রেন থেকেও নাকি ছিনতাই হয় বা জিনিসপত্র নিয়ে যায়, অনেক সমস্যাই নাকি হয়। তো আমার বিষয়টা খুবই অবাক লাগছে যে এত মানে ট্রেন যখন চলে তখন তো অনেক গতিতেই চলে, তো ওখান থেকে কিভাবে হয়? তো বলল যে মানে ছাদের উপরে নাকি উঠে বসে থাকে তারা, হচ্ছে গিয়ে ওখান থেকে ঝুলে তারপরে ট্রেনের জানালা দিয়ে হয় ভিতরে ঢুকে যায়, না হলে সামনে যে জিনিসপত্র থাকে সেগুলো নিয়ে যায়। আর যেহেতু রাতে জার্নি করব আমরা তো ঘুমিয়েই পড়ব। আর ট্রেন কর্তৃপক্ষ বারবার খালি বলছিল, মাইকে অ্যানাউন্স করছিল যে আপনারা হচ্ছে নিজ মালামাল মানে সরায় রাখবেন। তারপরে হচ্ছে জানালা কখনোই খোলা রাখবেন না, অফ রাখবেন। তো হালকা পাতলা গরম ছিল, তবে ভোরের দিকে একটু ঠান্ডা ছিল। তবে সম্পূর্ণ রাস্তায় আমি একটুও ঘুমাতে পারিনি। আর বাদবাকি সবাই বাচ্চারা, নেয়না, তারপর আফিফের আব্বু সবাই নাক ডেকে ঘুমাইছে। আর আমি মনে হয় বসে বসে ওদের পাহারা দিছি, এরকম একটা অবস্থা। জানি না কেন ঘুম হয়নি। তো ঘুম না হওয়াতে আমার চেহারা, নাক মুখ একদম ফুলে গিয়েছে। আর আমরা ঠিক সকাল ৬টার দিকে হচ্ছে গিয়ে চট্টগ্রাম স্টেশনে এসে নেমেছি। তো ভালোই হয়েছে, যেহেতু এখন একদম আলো উঠে গেছে, আমরা এখন চাইলেই বাড়িতে চলে যেতে পারবো। অন্ধকার হলে অনেক সময় রাস্তাঘাটে কিন্তু একটু ঝামেলা হয়। তো যাই হোক, আমাদের এখন আর বসে থাকা লাগবে না। তো আমরা একটু এখানে অবশ্য অপেক্ষা করছিলাম যে ট্রেনের টিকিট পাই কিনা, মানে রিটার্ন টিকিট, তাহলে কেটে নিয়ে যাব। কিন্তু দুঃখের বিষয় আমরা রিটার্ন টিকিট পাইনি, কেবিন তো পাইনি, মানে চেয়ারও পাচ্ছিলাম না। তারপরে যেটা পেয়েছি সেটা হচ্ছে নন এসি, তাই আর রিস্ক নিলাম না, বাচ্চাদের নিয়ে চেয়ারে কষ্ট হয়ে যাবে। তার থেকে ভাবলাম যে বাসেই হয়তো বা ভালো হবে আমাদের জন্য। ট্রেনে আবার ক্যাবিনে যদি সিট না পাওয়া যায়, সেই ক্ষেত্রে নর্মাল বগিতে সিট পেলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে জিনিসপত্র যেগুলো থাকে, ব্যাগ, লাগেজ, এগুলো মানে চোখে চোখে রাখতে হয়, কারণ যে কোনো সময় যে কেউ এটা নিয়ে নেমে যায়, এরকম সমস্যা সবসময় ফেস করতে হয়। তো সেই জন্য আর ঝামেলায় গেলাম না। আর তাও আবার দিনের বেলা, মানে এই জন্য আরও কাটা হয়নি। তো আমাদের মানে সকাল সকাল চলে যেতে হবে। তো ভাবলাম যে না, আমরা সারাদিন থেকে রাতের জার্নিটাই করব। তো এদিকে বাচ্চাদের হালকা পাতলা কিছু হচ্ছে গিয়ে এখানে খাইয়ে নিলাম, যেহেতু লং একটা জার্নি হয়েছে। আর ওদিকে আফিফের আব্বু চলে গেছে পাশে বাস কাউন্টারে, কারণ সেখান থেকে হচ্ছে গিয়ে আমাদের মানে ব্যাক করার যে টিকিট সেটা এখনই কেটে নিব, না হলে আবার টিকিট কাটাটা একটু ঝামেলা হয়ে যাবে। আর এখন যেহেতু একটা বন্ধও পড়েছে, যার কারণে টিকিট পাওয়াটা কঠিন হয়ে যাবে। বড় ভিডিও এডিট করা বা আপলোড করা আমার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে, তাই ছোট ছোট করেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি নেক্সট ভিডিওগুলো আপনারা দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আবার পেজ থেকে দেখে থাকলে পেজ ফলো করে দিবেন। সবার সাথে দেখা হয়ে যাবে নতুন আরেকটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।